বৃষ্টিতে আটকে পড়ে গেলাম।
বার্গার
আসবে, অপেক্ষা করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম ডেকোরেটেড বাই Afroza রান্নাঘরে। সো আজকে শুক্রবার বিকেলে আমরা বের হয়ে গিয়েছিলাম, আসলে বার্গার খাবো। সো কিছু কাজ ছিল। আমি বিগত কয়েকদিন ধরে মেয়েকে কোথায় দিব, কোন স্কুলে দিব বা কোথায় দিব এটা নিয়ে খুবই ব্যস্ততার সময়ের মধ্যে কাটিয়েছি। সো সব কষ্টের অবসান ঘটিয়ে আমরা আসলাম আজকে বার্গার খেতে। সো এখানে চলে আসলাম। এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগতেছিল, চারপাশটা সুন্দর ছিল। আসলে এটা সবচাইতে ভালো, কপত কপতির জন্য তো অনেক বেশি ভালো। লাইটিং ছিল আর মিউজিক তো ছিলই। সো যারা লাভার তারা একসাথে আসতে পারেন, অবশ্যই অনেক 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 এনজয় করতে পারেন। তো আমরা কি খাবো একটু দুষ্টামি করতেছি। ও বলতেছে, একবার বলতেছে পিৎজা খাবে, একবার বলতেছে বার্গার খাবে, কিন্তু আসতেই বারবার বলে দিছে আমি বার্গার খাবো। তারপর ওর অবস্থা দেখেন।
স্বর্ণের মতন বের হয়।
এটা তো ধুবা। আর ধুয়ো না, পানি সব শেষ করে ফেলবা তুমি। যাই হোক, ফাইনালি তার হাত ধোয়া কমপ্লিট হলো, হাত ধুতে ধুতে শেষ। আর এই তো আমরা টুটি ফুটি দুজনে মিলে ঘোরাঘুরি করতেছি, একটু খেলাধুলা করতেছি দুজনে মিলে। আর এই তো আমি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগতেছে। সব মিলে একটা ডিসিশনে পৌঁছাইছি। আর এখন আসছি ওকে নিয়ে একটু সময় দিতে, একটু খাওয়া দাওয়া করতে। সো সে তো খুবই হ্যাপি, চারপাশে শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, একবার এখানে একবার সেখানে, একদম খোলা ময়দান পেয়েছে আর খোলা ময়দানে সে দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। যাই হোক, ওর হ্যাপিনেস দেখে আমিও খুব হ্যাপি। যাই হোক, মাঝে মাঝে ওর সাথে আমি বাচ্চা হয়ে যাই, ওর সাথে আমি অনেক খেলাধুলা করি, দুষ্টামি করি, আড্ডা দিই, গল্প করি। এই করতে করতে আমাদের আসলে সবসময় যায় সময়। তো ফাইনালি অপেক্ষা করতে করতে অপেক্ষার অবসান ঘটিয়ে বার্গার চলে এসেছে। এখন খাওয়ার পালা স্টার্ট না। বিসমিল্লাহ। কেমন মজা?
মজা।
কামড় দাও। আলহামদুলিল্লাহ, বার্গারটা ছিল এত ফ্রেশ আর একদম হট হট। সো অনেক গরম ছিল আর জুসিও ছিল খুব।
মজা লাগছে। যাই হোক, ফাইনালি আমাদের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা একটু পরে বের হয়ে যাব। আমাদের খুবই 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 ইয়াম্মি লেগেছে। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আমরা আবার নেক্সটে আসবো এখানে। সো আপনাকে বাই বাই দিয়ে দিয়েছে আমার ফুটি। আর যখনই বের হব তখনই দেখতেছি সেই রিমঝিম করে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে।
বৃষ্টিতে আটকে পড়ে গেলাম।
যাই হোক, আমরা একদম আটকা পড়ে গিয়েছি, রিক্সা পাচ্ছি না কোনোভাবেই, কোনো কিছুই পাচ্ছি না। সো আমরা অপেক্ষা করতেছি, I hope পেয়ে যাব। তো বৃষ্টিটা খুবই ভালো লাগতেছে, আর এই বৃষ্টির দিনে যদি বাসায় থাকতাম তাহলে আরও বেশি ভালো হতো। কেমন লেগেছে আমাকে জানান প্লিজ, লাইক কমেন্ট শেয়ার, bye bye.